বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের জন্য madhyamik দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের জন্য বাংলার নাটক থেকে মাত্র পাঁচটা প্রশ্ন বলবো। তোমরা জানো যে তোমাদের নাটক থেকে দুটো প্রশ্ন পরীক্ষাতে আসে এবং একটা প্রশ্নের উত্তর করতে হয় এবং যে প্রশ্নের মান থাকে কিন্তু চার। আমাদের সমস্ত প্রশ্নের মান কিন্তু পাঁচ বা তিন রয়েছে, একমাত্র নাটকেই কিন্তু রয়েছে আমাদের চার মার্ক, আর বঙ্গ অনুবাদে কিন্তু রয়েছে আমাদের চার মার্ক, আর বেশিরভাগ কিন্তু তিন আর পাঁচ মার্কের প্রশ্ন। যদিও চার মার্কের প্রশ্ন যেমনই আসুক না কেন আমাদের ঘুরে ফিরে ওই সেই তিন মার্ক বা পাঁচ মার্কের মতনই লিখতে হয়, কারণ প্রশ্ন যেমন হবে উত্তরটা ঠিক তেমন হবে। এটা নিয়ে বেশি কিছু ঘাবড়ানোর কিছু নেই। বা স্যার চার মার্কের জন্য কেমন লিখবো, তিন মার্কের জন্য কেমন লিখবো বা পাঁচ মার্কের জন্য কেমন লিখবো, আমি মনে করি এটার দিকে বেশি নজর না দিয়ে প্রশ্নটা কেমন হয়েছে সেই প্রশ্নের যথাযথ উত্তরটা তুমি কিভাবে দেবে সেটা নিয়ে ভাবো, তাহলেই দেখবে যে পারফেক্ট উত্তরটা বেরিয়ে যাবে। এক নম্বর কথা। দু নম্বর বিষয় আজ যেটা তোমাদের সামনে বলবো, এর আগেও আমি তোমাদের জন্য সিরাজদৌল্লা নাটক থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়েছি, সেখানে হয়তো অনেকগুলো প্রশ্ন আছে, আজ কিন্তু অনেকগুলো প্রশ্ন দেবো না, কারণ আজ কিন্তু শেষ মুহূর্তে শেষ সাজেশন বলতে গেলে নাটক থেকে, যেখান থেকে মাত্র কয়েকটি প্রশ্ন দেবো এবং তোমরাই কমেন্টে বলবে যে তোমাদের পরীক্ষা হয়েছিল কিছুদিন আগে টেস্ট পরীক্ষা, দেখবে এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই তোমরা কমন পেয়েছিলে। এবং এটুকু নিশ্চিতরূপে বলছি, সামনে যে ফাইনাল পরীক্ষা আসছে সে ফাইনাল পরীক্ষায় আজ যে পাঁচটি প্রশ্ন তোমাদের বলবো, এই পাঁচটি প্রশ্নের মধ্যে থেকেই তোমরা হুবহু পরীক্ষায় কমন পেতে চলেছ। অর্থাৎ আজকের এই পাঁচটি প্রশ্ন কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এবং তোমার প্রত্যেকের জন্য কিন্তু ভাইটাল। পরীক্ষা দিতে যাওয়ার আগে কিছু করো আর না করো, নাটক থেকে যদি প্রশ্ন উত্তর লিখতে চাও তাহলে এই পাঁচটা প্রশ্ন অবশ্যই অবশ্যই পড়ে তারপর পরীক্ষার হলে যেও, শুধু এটুকু বললাম। এবার আগে প্রশ্ন টিপসটা দেবো যে কীভাবে আমরা লিখবো, তারপরে অবশ্যই পাঁচটা প্রশ্ন তোমাদের দেখিয়ে দেবো। প্রথম যে বিষয়টা আমরা বলবো যে দেখো, আমাদের নাটক থেকে দুরকম প্রশ্ন আসতে পারে। একটা হলো কোটেশন তুলে, অর্থাৎ একটা বাক্য তুলে দিয়ে তার সম্পর্কে বিভিন্ন প্রশ্ন, কে কখন কোথায় কিভাবে, এই ধরনের প্রশ্ন। আর একটা প্রশ্ন যেটা আসতে পারে সেটা হলো একদম ওপেন কোশ্চেন, যে চরিত্র আলোচনা। যদি চরিত্র আলোচনা আমাদের পরীক্ষাতে আসে তাহলে অবশ্যই উৎসটা লিখবো এবং তারপর যে চরিত্রই আসুক না কেন আমাদের সেই চরিত্র থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পয়েন্ট করে করে ন্যূনতম ছটা পয়েন্টে কিন্তু আমরা উত্তর লিখব। আর একটা কথা এই আলোচনার সঙ্গে আমাকে অবশ্যই বলতে হবে, শুধুমাত্র চরিত্র লিখলাম আর চরিত্রের পয়েন্টগুলো লিখলাম সেটা তো একটা বিষয়, ওই পয়েন্টগুলো থেকে পূর্ণ মান অর্জনের জন্য তুমি যে পয়েন্টে যেটা লিখছো তার ভিত্তিতে যদি একটু কোটেশনটা তুলে দিতে পারো তাহলে কিন্তু গ্রেট হয় এবং সেক্ষেত্রে কিন্তু নম্বর চারের মধ্যে চারই পাওয়া যায়। বোঝা গেল কি বললাম? এই কথাটা মাথায় রাখবে। তবে পার্ট মার্কিং প্রশ্ন যদি আমাদের পরীক্ষাতে পারা যায় বা পার্ট মার্কিং প্রশ্ন যদি লেখা যায় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বেটার এবং সেক্ষেত্রে নম্বর পাওয়াটা অনেক অনেক ইজি হয়।
নেক্সট আরও একটা কথা এই নাটক থেকে তোমাদের বলার বিষয়, সেটা হচ্ছে যে সিরাজদৌলা এবং তার যে নাট্যকারের নাম ভালো করে দেখে রাখবে, কারণ এই দুটো জিনিসে বানান ছেলেমেয়েরা প্রচুর প্রচুর করে ভুল করে। আরও একটা কথা বলবো, যে কথাগুলো বলছি ছোট্ট ছোট্ট কথা, কিন্তু তোমার ভীষণ কাজে লাগবে। যখন নাটকের প্রশ্ন লেখা শুরু করবে তখন ধরো একটা কাগজে তুমি লিখছো, সেই খাতার হাফ পেজ উপরের প্রশ্ন লিখতে লিখতে ভরে গেছে, তো তার নিচের দিয়ে লেখা শুরু করবে না। সবসময় একটা নিউ কোশ্চেন, সেটা ফোর মার্ক হোক, সেটা থ্রি মার্ক হোক বা সেটা ফাইভ মার্ক হোক, সবসময় চেষ্টা করবে একটা ফার্স্ট পেজ নিয়ে বা প্রথম পেজ থেকে বা পেজের যে প্রথম অংশ সেই প্রথম অংশ থেকে লেখা শুরু করা। এক পৃষ্ঠা বা দেড় পৃষ্ঠা যেটুকুই হোক না কেন, কারণ যার যেমন হাতের লেখা তার তেমনটাই হবে। একটা নিউ পেজে প্রশ্ন উত্তর লেখা শুরু করবে এবং গ্যাপগুলো পরিষ্কার পরিচ্ছন্ন লিখবে। অবশ্যই অবশ্যই কিন্তু সেক্ষেত্রে নম্বরটাও ভালো পাওয়া যায় এবং শিক্ষকরা বেশি পছন্দ করেন। আরও একটা কথা বলতে হবে, সেটা কি? সেটা হচ্ছে যখন আমরা প্রশ্নের উত্তর লিখব তখন কিন্তু প্যারা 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 করে করে লিখব। একবারে গরু রচনার মধ্যে মতো ফার্স্ট থেকে লাস্ট আমি উত্তরটা বলে দিলাম সেটা কিন্তু নয়, একটু প্যারা প্যারা করে লিখব, দুটো বা তিনটে প্যারায় উত্তর করার চেষ্টা করব। আর যদি চরিত্র আমরা কমন পেয়ে যাই তাহলে তো স্বাভাবিকভাবে যেটা বললাম সেটাই আমরা করব। তো চলো আর সময় নষ্ট করবো না, এখন আমরা দেখে নেব যে আমাদের সেই মোস্ট ইম্পর্টেন্ট পাঁচটা প্রশ্ন কি কি রয়েছে। এই পাঁচটা প্রশ্ন কিন্তু অবশ্যই অবশ্যই দেখে যেও আর রেডি হয়ে যাবে, কারণ এই পাঁচটা প্রশ্নের ভেতরেই কিন্তু তোমাকে পরীক্ষাতে লিখতে হবে। আর যে টিপসগুলো দিলাম বা যে কথাগুলো বললাম, এই কথাগুলো মনে হয় খুব সহজে তোমাকে কেউ বলবে না, এই কথাগুলো অনুসরণ করে তোমরা পরীক্ষার হলের খাতায় কিন্তু লিখো। তো চলো দেখে নিই মূল ইম্পর্টেন্ট প্রশ্নগুলো।
দেখো তাহলে আমাদের প্রথম প্রশ্ন, যেটা চার মার্কের প্রশ্ন সিরাজউদ্দৌলা থেকে আসতে পারে এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট প্রশ্ন এবছরের জন্য, যেটা হচ্ছে হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা, এই বক্তব্যের মাধ্যমে বক্তার দেশপ্রেমের যে পরিচয় পাওয়া যায় তা নাট্যাংশ অবলম্বনে লেখো। প্রশ্নটা কিন্তু খুবই অসাধারণ একটা প্রশ্ন এবং প্রত্যেকে সুন্দর করে রেডি রাখবে। তোমরা যদি এই প্রশ্নগুলো নোটস চাও চ্যানেল প্লেলিস্টে চলে যাও, সেখানেও দেখবে যে অনেক নোটস করা রয়েছে। কোনো প্রশ্নের নোটস না করা থাকলে কমেন্টে বলো, আমি চেষ্টা করব। দ্বিতীয় প্রশ্ন, সিরাজদৌলা নাটক অবলম্বনে সিরাজউদ্দৌলার অথবা ঘসেটি বেগমের চরিত্র খুব ইম্পর্টেন্ট। এবং তৃতীয় প্রশ্ন, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করে ব্যাখ্যা লেখো। এই তিনটে প্রশ্ন কিন্তু বলা যেতে পারে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন, আজ বিচারের দিন নয় সৌহার্দ্য স্থাপনের দিন, কে কাকে উদ্দেশ্য করে কথাটা বলেছে, প্রসঙ্গ উল্লেখ করে কথাটির তাৎপর্য বুঝিয়ে দাও। অথবাতে বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন, এই উক্তির মধ্য দিয়ে বক্তার কোন মানসিকতা প্রকাশ পেয়েছে লেখো। অনেকে হয়তো ভাবতে পারো যে স্যার এই দুটো প্রশ্নের মাঝখানে একটা অথবা কেন করে দিলেন। তোমরা বইটা পড়ে দেখবে, দেখবে দুটো প্রশ্নের যে উত্তরের কৌশল বা যে উত্তরটা হওয়ার কথা প্রায় একই রকম, শুধু একটু এদিক ওদিক। এই কারণে এই দুটো প্রশ্ন একই রকম হওয়ার কারণে আমি অথবা দিয়েছি এবং ভালো করে রেডি রাখবে প্রশ্নটা।
নেক্সট ইম্পর্টেন্ট, মনে হয় ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প। ওর বলতে কাকে বোঝানো হয়েছে? বক্তার এমন মন্তব্যের কারণ কি? এবং লাস্ট প্রশ্ন, আছে শুধু প্রতিহিংসা, কে কার উদ্দেশ্যে কথাটি বলেছেন? প্রতিহিংসার কারণ কি? এই প্রশ্ন কটি খুব ভালো করে রেডি করো এবং পরীক্ষার হলে যাও। তোমাদের একটা প্রশ্ন লিখতে হয়, যে প্রশ্নের মান হচ্ছে চার। আর যে টিপসগুলো বললাম সেই টিপসগুলো অনুসরণ করে এই প্রশ্নগুলো প্র্যাকটিস করো, পরীক্ষায় ইজিলি কমন পাবে এবং ভালো মার্কস অবশ্যই অবশ্যই পাবে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।